নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবারও একটা খুব দুর্দান্ত কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আবারও নতুন একটা কাজের আপডেট নিয়ে এসেছি। এটা ব্যাংকিং পেরোলে কাজ হবে, খুব ভালো একটা কাজ, খুব ভালো কাজ। এটা ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না, অনেকগুলো লোকেশন মিলে এই কাজটা আছে, তাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমরা আগামীকাল একটা ব্যাংকিং সাইটে শুধু দিয়েছিলাম এক্সিস ব্যাংকের, সেটা শুধুমাত্র ফিমেলদের জন্য, শুধুমাত্র মেয়েদের জন্য কাজ দিয়েছিলাম। এই ভিডিওটা হতে চলেছে ছেলে এবং মেয়ে উভয়ে কাজটা করতে পারবে। আর এই ব্যাংকিং সাইটে যেটা দু হাজার চব্বিশে ছিল গ্র্যাজুয়েশন পাস, এখানে আপনাদের দু হাজার পঁচিশের নতুনভাবে কর্মী নিয়োগ হচ্ছে এইচএস পাস থেকে। হ্যাঁ বন্ধুরা, এইচএস পাস থেকে আপনাদের নতুন নিয়মে এই ব্যাংকিং সাইটে আপনাদের কাজটা হবে। তাই কন্টিনিউ ভিডিওটা ফলো করো। কন্টিনিউ ভিডিওতে বলা থাকবে কাজের লোকেশন এবং কাজের বিবরণ সমস্ত কিছু। এই ভিডিওটা কেউ স্কিপ না করে কেউ দেখো না, দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না, আমাদেরকে বিভ্রান্ত করবেন ফোন করে। এগুলো করে কিছু লাভ নেই, ভিডিওতে যা বলা থাকবে সম্পূর্ণ তাই আপনাদের দেওয়া হবে। ঠিক আছে, বেশি কথা না বলে ছোটো করে ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। কাজের বিবরণে যাওয়ার আগে ছোটো করে আরেকটা কথা বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। জেনুইন হান্ড্রেড পার্সেন্ট জব পেয়ে যাবে আমার এই চ্যানেল থেকে, আমরা গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। তাই চ্যানেলটা এখনও পর্যন্ত যারা ফলো করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, সমস্ত কিছু কাজের ডিটেলস সবার আগে পাওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, ওখানে আপনারা জয়েন হয়ে যাবেন। সমস্ত কাজের আপডেট সবার আগে, যেমন ইউটিউবে একটা কাজের আপডেট আসলে আমরা দিতে পারি না সময়ের অভাবে, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনারা এই কাজগুলো পেয়ে যেতে পারেন। অনেক কাজ আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি, তাই এখনও পর্যন্ত যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওনি, এই ভিডিও দেখে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও। কাজের ডিটেলসটা এবার বলি বন্ধুরা। ব্যাংকটার নাম রয়েছে এইচডিএফসি ব্যাঙ্ক। হ্যাঁ বন্ধুরা, এইচডিএফসি ব্যাংকে আপনাদের নতুন করে কাজের আপডেট, কর্মী নিয়োগ হচ্ছে এখানে। দু হাজার পঁচিশে নিউ আপডেট একেবারে চলে এসছে। এইচডিএফসি ব্যাঙ্ক থেকে আপনাদের কোনো কিছু প্রবলেম হবে না এখানে। এইখানে বহুত রকমের সিস্টেমে কাজটা হবে, যার যেটা পসিবল হবে সেই এতে আপনারা কাজটা পাবেন। আচ্ছা, প্রথম থেকে আমি বলে যাই কাজের বিবরণ কি, সমস্ত কিছু মন দিয়ে শুনতে হবে, ভিডিওটা দেখতে হবে, বিভ্রান্ত করবেন না আমাদেরকে ফোন করে।
এখানে HDFC Bank recruitment বেরিয়েছে উচ্চ মাধ্যমিক পাশে। হ্যাঁ বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাশে এইচডিএফসি ব্যাংকের কাজটা হবে। আপনাদের দু হাজার চব্বিশে ছিল এই এইচএস নয়, গ্র্যাজুয়েশন পাশে। এখন থেকে দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক থেকে কর্মী নিয়োগ হচ্ছে। এর থেকে বড় আপডেট আর কোনো হতে পারে না বন্ধুরা। ছেলে এবং মেয়ে উভয়ে এই কাজটা করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। এটা এইচডিএফসি বলে দিই, উচ্চ মাধ্যমিক পাশে এইচডিএফসি ব্যাংকের চাকরির সম্পূর্ণ সুযোগ। মাসিক বেতন থাকবে উনিশ হাজার ছশো টাকা পর্যন্ত। দেখুন কিভাবে করবে, আবেদন করবেন, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলা থাকবে। দেখুন কিভাবে আবেদনটা করবে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এইচডিএফসি ব্যাংকে কর্মী নিয়োগ। HDFC Bank recruitment দু হাজার পঁচিশ, শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এইচডিএফসি ব্যাংকে কর্মী নিয়োগ। HDFC Bank recruitment দু হাজার পঁচিশ। আপনি কি সরকারি বা বেসরকারি চাকরি খুঁজছেন? ব্যাংকিং লাইনে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে উচ্চ মাধ্যমিক, হাই সেকেন্ডারি পাস চাকরি প্রার্থীদের জন্য এইচডিএফসি ব্যাংক। হ্যাঁ বন্ধুরা, এইচডিএফসি ব্যাংক খুব বড় একটা আপডেট নিয়ে চলে এসেছে। আপনারা বেশি দেরি না করে আমাদের যে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের স্ক্রিনেও দেওয়া থাকবে নম্বর, আমাদের সঙ্গে যোগাযোগ করে ইন্টারভিউতে যাবেন। হ্যাঁ, এটা আমরা বলে দিই, একটা সামান্য চার্জেবল থাকবে, সেটা আপনাদের ব্যাংকিং সাইটের নয়, আমাদের যেটা আমরা যে আপনাদের কাজটা পাইয়ে দিচ্ছি তার জন্য। এই সমস্ত কিছু ভিডিওর লাস্টের দিকে সমস্ত কিছু বলে দিচ্ছি, তত সময় ভিডিওতে থাকুন। ব্যাংকের বিভিন্ন পদের চাকরির এক সুবর্ণ সুযোগ। ব্যাংকের বিভিন্ন পদে চাকরির এক সুবর্ণ সুযোগ পাচ্ছ এটা। গতকাল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এইচডিএফসি ব্যাংক ব্যাংকের তরফ থেকে, যেখান থেকে একাধিক পদে বড় সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে মূলত ব্যাংক অফিসের দায়িত্ব, শাখার কাজ করার, ব্যাংকিং সেগমেন্ট আর যেটা ব্যাক অফিস অফিস কর্পোরেট ডিপার্টমেন্টে। যদি আপনি আগ্রহী হন তাহলে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এইচডিএফসি ব্যাংকে কর্মী নিয়োগ সংক্রান্তে নিচে দেওয়া বিস্তারিত তথ্যটি যত্ন সহকারে পড়ুন। প্রার্থীরা বিস্তারিত জানার জন্য সরাসরি ফোন করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে কল করে নিতে পারেন। আর বলে দিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এই ভিডিও যে ভিডিওটা বলছি, এই ভিডিওর জিডিটা, এইচডিএফসি ব্যাংকের যে জিডি রয়েছে, জিডিটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওতে তো বলা থাকলো, তার বাদেও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জিডি দেওয়া হবে। এই নম্বরে, মানে যেই নম্বরটা আমার দেওয়া থাকবে, এই নম্বরে বর্তমান প্রতিবেদনে আমরা এই সংক্রান্ত আবেদন প্রক্রিয়ার পাশাপাশি শূন্যপদের বিবরণ, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন সহ গুরুত্বপূর্ণ তথ্যগুলি তুলে ধরব। উপস্থিতি করছি এইচডিএফসি ব্যাঙ্ক রিক্রুটমেন্টের Bank recruitment দু হাজার পঁচিশ HDFC bank bank job vacancy, যেটা ব্যাঙ্ক job vacancy. ভিডিওটা কিন্তু লং হবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। দেখার পরে যদি আপনি এই কাজের ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদেরকে সিভি পাঠাবেন, আমাদের সঙ্গে কলে কথা বলবেন, সমস্ত কিছু ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন, সমস্ত কিছু তুলে ধরছি। পদের নাম থাকছে bank office executive, relationship manager, executive officer, data entry operator, K Y C verification, bank officer, banking যে অফিসার, এইগুলো এখানে বলে দিলাম কত ছিল এই ভ্যাকেন্সি। তিনশো আশিটা ভ্যাকেন্সি বন্ধুরা, তিনশো আশিটা ভ্যাকেন্সি দিচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক। নিয়োগ কেন্দ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হবে। যারা চাইছিলেন বাঁকুড়া, মানে নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সমস্ত জায়গা জেলাতে আপনাদের নিয়োগ হবে এখানে। দেরি না করে ভিডিওটা দেখে আমাদেরকে কল করে নেবেন। প্রার্থীর বয়স সীমা যেটা চাইছে, এখানে প্রার্থীর বয়স সীমা চাইছে কুড়ি বছর থেকে সর্বোচ্চ একত্রিশ বছর যাদের বয়স, টোয়েন্টি থেকে থার্টি ওয়ান যাদের এজ লিমিট, তারা একমাত্র এই কাজটা করতে পারবে। আর বেশি দেরি না করে অবশ্যই এই ভিডিওটা দেখে আমাদেরকে কল করে নেবে। বেতন থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে উনিশ হাজার ছশো টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে। এবার যারা ব্যাংক ম্যানেজার হবে তাদের স্যালারিটা হাই হবে, তারপরে যারা ডাটা এন্ট্রি করবে তাদের স্যালারিটা একটু লো হবে। এরকম করে আপনাদের ইন্টারভিউতে যেরকম পাস করবেন সেইভাবে। কিন্তু হ্যাঁ, এখানে ইন্টারভিউতে হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে, কারণ এইখানে তিনশো আশিটা সিট খালি রয়েছে। যেহেতু আপনি ব্যাংক অফিসার না হতে পারলে ডাটা এন্ট্রি অফিসার হতে পারবেন, ব্যাংকিং অফিসার হতে পারবেন, কেওয়াইসি ভেরিফিকেশানের অফিসার হতে পারবেন, বিভিন্ন রকমের হতে পারবেন। এখানে হান্ড্রেড পারসেন্ট কেউ নিরাশ হয়ে ফিরবেন না, এত বড় গ্যারান্টি আমরা দিচ্ছি। H D F C bank customer service officer job, এটা এসব জব এটা এইচডিএফসি ব্যাংকে সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে হলে চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বলে দিলাম, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা প্রার্থীকে একটি বায়োডাটা প্রস্তুত করে সেই বায়োডাটার নিচে দেওয়ার এইচআরের ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। হ্যাঁ, আমার ইমেল কিংবা হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে কল কিংবা হোয়াটস এমনি নর্মাল কল করতে পারো। শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। বলে দিলাম, উচ্চ মাধ্যমিক পাসে আপনাদের এইচডিএফসি ব্যাংকটা নিচ্ছে এখানে কর্মী নিয়োগ। এত সুন্দর কাজের আপডেট দিয়েছে এইচডিএফসি ব্যাংক, তাই বেশি দেরি না করে ছেলে এবং মেয়ে অবশ্যই, অনেকেই বাড়িতে বসে আছো একটা চাকরির আশা নিয়ে, চাকরি পাচ্ছ না, নিজেকে প্রতিষ্ঠিত করতে এই চ্যানেলের হাত ধরে আপনারা একটা ব্যাংক ম্যানেজার, ব্যাংক অফিসে কাজ করতে পারবে। এছাড়াও চাকরি প্রার্থীর কম্পিউটার নলেজ থাকা অবশ্যই জানা দরকার। আপনাদের কম্পিউটার নলেজ যেন থাকে হান্ড্রেড পারসেন্ট, তাহলে আপনাদেরকে এখানে নেবে। বলে দিলাম, কম্পিউটার জানা অবশ্যই দরকার। Apply for H D F C bank job. নিয়োগ পদ্ধতি, এখানে চাকরি পাওয়ার সব থেকে বড় সুখবর হলো চাকরি প্রার্থীদের এখানে আগে থেকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না। বোঝা গেল, আগে থেকে কোনো চাকরি প্রার্থীকে ইন্টারভিউ দিতে হবে না। চাকরি প্রার্থীকে আগে থেকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না। বলে দিলাম, চাকরি প্রার্থীকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউ দিতে হবে। এই ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে, আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে, আগে থাকতে কোনো ইন্টারভিউ হবে না। ইন্টারভিউ সিলেকশন হলেই চাকরি প্রার্থীর চাকরি চাকরি প্রার্থীদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। ইন্টারভিউ হলে, বোঝা গেল, ইন্টারভিউটা হয়ে গেলে আপনাদের সরাসরি নিয়োগ করিয়ে দেবে H D F C bank. H D F C bank interview process timing সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ হবে। নির্দিষ্ট সময়ে কিছুটা আগে উপর উপরিউক্ত ডকুমেন্টস ও ফর্মাল পোশাক পোশাকে পৌঁছাতে হবে। তবে এইখানে একটা কথা আছে, ভালো করে শুনবেন। নির্দিষ্ট সময়ে কিছুটা আগে উপর উপরিউক্ত ডকুমেন্টস ও ফর্মাল পোশাকে পৌঁছাতে হবে। তবে কেউ জিন্স প্যান্ট পরে গেলে তাকে অ্যালাউ করবে না। বোঝা গেল? যদি ফর্মাল ড্রেসে তো যেতে হবে আপনাদের, শু সমস্ত কিছু পরে যেতে হবে, কিন্তু জিন্স প্যান্ট পরে গেলে অ্যালাউ করবে না। এখানে রিকোয়েস্ট করছি, তোমরা কেউ জিন্স প্যান্ট পরে যাবে না, তাহলে আপনারা কেটে যাবেন, অ্যালাউ করবে না, ঢুকতেই দেবে না ইন্টারভিউ স্থলে।
কবে কোথায় ইন্টারভিউ হবে সেটা নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে জেনে নিন। মানে আমার যে স্ক্রিনে দেওয়া থাকবে নম্বর কিংবা আমার জিডি থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই গ্রুপ থেকে নম্বরটা নিয়ে আপনারা জেনে নেবেন। চাকরির ধরন স্থায়ী, রেগুলার, এছাড়াও কাজের ভিত্তিতে ছ থেকে ন মাসের মধ্যে প্রমোশন দেওয়া হবে। আর কি দরকার বন্ধুরা, ছ মাসের মধ্যে আপনাদের কাজের উপরে ডিপেন্ডস করে প্রমোশন পেয়ে যাবে। যারা অনেকে, আমার কাছে অনেক ছেলেই রয়েছে, অনেক দিন ধরে ওয়েট করে বসে আছো, এই ধরনের যে কথাগুলো বললাম এই ধরনের ছেলেগুলো অনেক দিন ধরে বসে আছো, তোমাদের পড়াশোনা অনেক, তোমরা একটা চাকরি পাচ্ছ না, তাদের জন্য এই কাজটা একেবারে উপযুক্ত। বলে দিলাম ছ থেকে ন মাসের মধ্যে প্রমোশন পেয়ে যাবে। ব্যাঙ্ক recruitment যেটা থাকছে, recruitment documents collection in H D F C bank, এইখানে কী কী লাগছে? জন্ম প্রমাণপত্র লাগছে, পরিচয়পত্র লাগছে, আধার কার্ড, ভোটার কার্ড, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারীর স্বাক্ষর, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, বায়োডাটা। আমাদের হোয়াটসঅ্যাপে এগুলো পাঠাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, পাঠিয়ে আপনাদের কাজটা করতে হবে। আমি তাপস কথা দিচ্ছি, এখানে যাদের কোয়ালিফিকেশান ঠিকঠাক রয়েছে, ডাটা এন্ট্রি করতে পারো কিংবা ইংলিশ ভালো একটু পড়তে পারো, তাদের তো কোনো কথাই হবে না। তারা একমাত্র এই কাজটা পেতে কোনো বাধা হবে না, তাদের এই কাজটা হয়ে যাবে, একেবারে সিলেকশন হবে, আমি নিশ্চিত। আর যারা টুকিটাকি একটু ভুলভাল কিছু থাকে তাদের হবে, কিন্তু ম্যানেজার পোস্ট হবে না, ডাটা এন্ট্রি হবে, ব্যাংকিং ম্যানেজার হবে, তারপরে কেওয়াইসি ভেরিফিকেশানের হবে, এই রকম ধরনের তাদের কাজগুলো হবে। কেউ নিরাশা হয়ে ফিরতে পারবে না, আমি এতটুকু নিশ্চিত। আর হ্যাঁ, এইখানে আরেকটা কথা বলে রাখি, এইখানে ব্যাংক থেকে যেটা বলা হয়েছে, আমাদের এক পয়সাও কমিশন ব্যাংক থেকেও যেমন আমাদেরকে দেবে না, আর আপনাদের কাছ থেকে এক পয়সাও নেবে না ওনারা। কথা হচ্ছে আমরা আপনাদেরকে কাজটা পাইয়ে দিচ্ছি, আমাদের হাজার টাকা করে চার্জ লাগবে, চার্জটা আগে দিয়ে তারপরে ইন্টারভিউতে যেতে হবে। যদি কেউ কাজটা করতে চাও একান্ত, যদি ভরসা থাকে তাহলে কাজটা করতে পারো, আপনাদের উপরে কোনো প্রেশার নেই, প্রেশারও করছি না আমরা। যদি ভরসা থাকে তাহলে এক হাজার টাকা আমাদের দিয়ে তারপরে ইন্টারভিউ স্থলে যেতে হবে আপনাদের, এটাই রিকোয়েস্ট। অযথা কেউ কল করবে না। আর বেশি কিছু বললাম না, ভিডিওটা অনেক লেন্দি হচ্ছে, ভিডিওটা দেখতে আপনাদের বোরিং ফিল করো সেটা আমিও জানি।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.